দীঘায় বিক্ষোভ। দিঘার জগন্নাথ মন্দিরের নিরাপত্তা রক্ষী নিয়োগ নিয়ে বিক্ষোভ তৃণমূলের। রাতের অন্ধকারে টাকার বিনিময়ে জগন্নাথ ধামে অবৈধভাবে এজেন্সির মাধ্যমে নিয়োগ নিয়ে শাসক দল তৃণমূলের বিক্ষোভ কর্মসূচি। যদিও শাসক দলের দাবি, এই নিয়োগে বিজেপির হাত রয়েছে বলে বিপুল সংখ্যক টাকার বিনিময়ে এই নিয়োগ হয়েছে। কিছু অসাধু ব্যক্তির যোগও রয়েছে। ইতিমধ্যে এই নিয়োগ নিয়ে জেলা পুলিশের সুপার, হিডকো সহ প্রশাসনিক কর্তাদের কপি দেওয়া হয়েছে। এদিন এই নিয়োগ নিয়ে নিউ দীঘার শনি মন্দির থেকে মিছিল শুরু করে দীঘা থানায় শেষ হলো। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, দেবব্রত দাস সহ নেতৃত্বরা।
পুষ্প,
পুষ্পিতা জানা।
কি কারণে বিক্ষোভ করছেন?
আজকে ওই যে বাইরে থেকে এই যে নিরাপত্তা রক্ষীরা ঢুকাচ্ছে মন্দিরে, আমাদের কিন্তু গ্রামে বা স্থানীয় কাউকে ঢুকাচ্ছে না, এই নিয়ে আজকে প্রতিবাদ মিছিলটা হচ্ছে।